প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ সেকেন্ড সেমেস্টার দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, চার্বাক অধিবিদ্যার প্রেক্ষাপটে স্বভাববাদ ব্যাখ্যা করো অথবা চার্বাক স্বভাববাদ আলোচনা করো। স্বভাববাদ যে মতবাদ অনুসারে পদার্থসমূহের স্বভাব থেকেই জগৎ ও জাগতিক সমস্ত বস্তুর ব্যাখ্যা করা সম্ভব তাকে স্বভাববাদ বলা হয়। চার্বাক দর্শনে জ্ঞানতত্ত্বের ওপর চার্বাক অধিবিদ্যা প্রতিষ্ঠিত। চার্বাক সম্প্রদায়ের প্রমাণ হিসেবে একমাত্র প্রত্যক্ষকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং তাদের কাছে একমাত্র সত্য হল বস্তু। স্বভাবত ঈশ্বর, আত্মা, স্বর্গ, মৃত্যুর পর জীবন, অদৃষ্ট সবই প্রত্যক্ষের বাইরে। তাই তাদের এই দর্শন মতে কোনো অস্তিত্ব নেই। স্বভাববাদ অনুসারেই কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো নিয়ম মেনে কেউ জগৎ সৃষ্টি করেনি। চার্বাক দর্শন চারটি পদার্থকে গ্রহণ করেছে। এই চারটি হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, অর্থাৎ মাটি, জল, আগুন ও বাতাস। এই চারটি মহাভূত নিত্য ও অবিনাশী। এদের রূপান্তর আছে কিন্তু বিনাশ নেই। এই চার মহাভূতের প্রত্যক্ষগ্রাহ্য কণাগুলি নিজ নিজ স্বভাবধর্মের জন্য ক্রিয়া করে এবং তারই ফলে এই জগৎ এবং জগতের যাবতীয় বস্তু সৃষ্টি হয়েছে। ভারতীয় দর্শনে পাঁচটি মহাভূতের অস্তিত্ব স্বীকৃত হয়, যেমন মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ। এই দর্শনে বিশ্বাস করা হয় যে জীবনের সৃষ্টি এই চারটির সমন্বয়ে এবং সেগুলি বিনষ্ট হলে জীবজগৎ বিলীন হয়ে যাবে। চার্বাক মতে বস্তুর স্বভাবই জগতের কারণ। আমরা সাধারণত মনে করি যে জড় উপাদান থেকে জগৎ সৃষ্টি হতে গেলে স্রষ্টা হিসাবে একজন চেতন কর্তার প্রয়োজন। কার্যমাত্রেরই একজন কর্তা থাকে, যেমন মৃত্তিকা দিয়ে ঘট তৈরির ক্ষেত্রে কর্তা হলেন কুম্ভকার। ঘট পটের মতো জগৎ অনিত্য ও কার্য, তাই জগতেরও একটি কারণ থাকা আবশ্যক। ন্যায় দর্শনে জগৎস্রষ্টারূপে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়েছে। কিন্তু ঈশ্বর প্রত্যক্ষগ্রাহ্য নয় বলে চার্বাকরা ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেন না। তাদের মতো চতুর তাদের মতে চতুর্ভূতি জগতের উৎপত্তিকে ব্যাখ্যা করার পক্ষে যথেষ্ট। চার্বাকগণ বলেন, স্বভাবই হল সৃষ্টি বৈচিত্র্যের নিয়ামক। স্বভাববশতই জগৎ চৈতন্যময় ও বৈচিত্র্যময় হয়। চার্বাকরা বস্তুর প্রতিনিয়ত শক্তিকে স্বভাব বলেছেন। বস্তুর এই স্বভাব থেকেই জগৎ বৈচিত্র্যের উৎপত্তি, স্থিতি ও লয়। কিন্তু প্রশ্ন হলো, এই স্বভাব নিয়মের কারণ কি?
এর উত্তরে চার্বাকরা বলেন, সকল কার্যেরই যে কারণ থাকবে এমন কোনো কথা নেই। অনেক সময় কারণ না থাকলেও কার্য ঘটতে পারে। বস্তুর স্বভাব নিয়মেই প্রাকৃতিক ঘটনা ঘটে। তাদের মতে জগৎ হল জড়ের স্বাভাবিক পরিণতি। এই জগতের প্রতিটি বস্তুর অনুপমতা তার স্বভাবের মধ্যে নিহিত থাকে। কণ্টকের তীক্ষ্ণতা, জলের শীতলতা, অগ্নির উত্তাপ, মধুর মিষ্টতা প্রভৃতি বস্তুর স্বভাবজাত ধর্ম। এদের ব্যাখ্যার জন্য অতীন্দ্রিয় সত্তা বা ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই, কারণ জাগতিক বস্তুর স্বভাবধর্মের দ্বারাই তাদের বৈচিত্র্য ও শৃঙ্খলা ব্যাখ্যা করা সম্ভব। চার্বাকদের এই মতবাদই ভারতীয় দর্শনে স্বভাববাদ নামে পরিচিত। চার্বাক মতানুযায়ী স্বভাবই স্বভাবের কারণ। স্বভাবের আর কোনো নিয়ামক নেই, স্বভাবই হল একমাত্র নিয়ম। অর্থাৎ স্বভাব স্বতঃসিদ্ধ ও অজন্য। স্বভাবকে স্বতঃসিদ্ধ বলা হয় কারণ এর অস্তিত্ব প্রমাণ করা যায় না। আবার স্বভাব অজন্য, কারণ স্বভাব কারো দ্বারা সৃষ্ট হয় না। সুতরাং চার্বাক স্বভাববাদের মূল বক্তব্য হল ক্ষিতি, অপ, তেজ ও মরুৎ এই চার মহাভূত নিজেদের স্বাভাবিক ধর্ম ও ক্রিয়া অনুযায়ী পরস্পরের সঙ্গে মিলিত হয়ে জগৎ ও জগতের যাবতীয় বস্তু উৎপন্ন করেছে। কাজেই এই জগতের যাবতীয় বস্তু হল জড় উপাদানের স্বাভাবিক পরিণতি। সমালোচনা। প্রথমত, চার্বাকরা বস্তুর অন্তর্নিহিত শক্তিকে স্বভাব বলেছেন, কিন্তু স্বভাব নিয়মের উল্লেখ করে চার্বাকেরা তাদের প্রত্যক্ষবাদকেই লঙ্ঘন করেছেন। প্রত্যক্ষবাদ অনুসারে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, কিন্তু এক্ষেত্রে প্রশ্ন ওঠে যে বস্তু এবং তার পরিবর্তনের প্রত্যক্ষ করা গেলেও তার অন্তর্নিহিত শক্তি বা স্বভাব নিয়মকে কিভাবে প্রত্যক্ষ করা যায়? যদি না প্রত্যক্ষ করা যায় তাহলে স্বভাবের ব্যাখ্যা কিভাবে দেওয়া দেওয়া যাবে? এই প্রশ্নের সঠিক উত্তর চার্বাকরা দিতে পারেন না। দ্বিতীয়ত, চার্বাকরা কার্যকারণ সম্বন্ধকে সর্বৈব অস্বীকার করে বলেন যে চতুর্পার্শ্বিক সংমিশ্রণের ফলে বৈচিত্র্যময় জগতের সৃষ্টি হয়েছে, কিন্তু একথা বললে জগৎ তথা জাগতিক বস্তুর উৎপত্তির ব্যাখ্যা দেওয়া সম্ভব হয় না। কার্যকারণ সম্বন্ধকে স্বীকার না করলে বৈজ্ঞানিক ব্যাখ্যার কোনো সুযোগ থাকে না। তৃতীয়ত, চারটি মহাভূতের স্থূল অণুগুলি কেন এবং কিভাবে পরস্পর মিলিত হয়ে সুশৃঙ্খল জগতের উৎপত্তি ঘটায় তার কোনো সন্তোষজনক ব্যাখ্যা চার্বাক দর্শন দিতে পারেনি। চতুর্ভূত থেকে উৎপন্ন এই জগতের সব কিছুই জড় ও জড়ধর্মী। চার্বাকদের এই অভিনত অভিমত গ্রহণযোগ্য নয়। জড় ও জীবের মধ্যে মৌলিক পার্থক্য আছে। জড়ের নিজস্ব কোনো উদ্দেশ্য নেই, কিন্তু জীবের নিজস্ব উদ্দেশ্য আছে। জড়ের আত্মরক্ষা ও বংশরক্ষার সামর্থ্য নেই, কিন্তু জীবের আছে। কাজেই সব কিছুই জড়ের বিকৃতি বা পরিণাম এমন বলা যায় না।